আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম সাদা মাল্টি কন্ট্রাস্টের এক নম্বর ব্র্যান্ডের প্রিমিয়াম বাটিকের কালেকশন। ভিউয়ার্স, আমরা বাটিকের ইতিমধ্যে যে কটা ভিডিও দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ব্যাপক সাড়া পেয়েছি। তো এরই ধারাবাহিকতা আজকে একদম নতুন একটি ডিজাইন এবং হাতে কালারটা খুব সুন্দর একটি কালার, একটি ট্রেন্ডি কালার, যেটা ল্যাভেন্ডার। আর এছাড়া এখানে বেশ কিছু কালার আসছে, সবগুলো কিন্তু একদম নতুন কালার এবং নতুন সিরিজের একটি ডিজাইন। আর এই প্রিমিয়াম এক নম্বর ব্র্যান্ডের বাটিকের প্রাইসটা আমরা দিচ্ছি পূর্বের প্রাইস নির্ধারিত যে প্রাইসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর আরেকটি সুখবর বা গুড নিউজ হচ্ছে এই বাটিকগুলো দশ পিসের সেট হয়, যেটা প্রত্যেকটি দুটি করে কালারের। তো এই ডিজাইনটি যারা পাঁচ পিস নেবেন, মানে যে পাঁচটা কালার যে সেট যদি নেন, আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর আরেকটা বিষয় আমরা শুরুতেই বলে রাখি, এই প্রোডাক্টটি কিন্তু মাত্র একশো জন পাবেন, মানে একশো পিসের একটি চালান আসছে, একশো জনকে দিতে পারবো। তো যারা যারা বাটিক চাচ্ছেন, এক নম্বর ভালো মানে বাটিক চাচ্ছেন, আপনারা কিন্তু দ্রুত নক দিতে হবে, কারণ বাটিকে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। ডিজাইনটা নিঃসন্দেহে খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। কাপড় থেকে শুরু করে কোয়ালিটি, ফিনিশিং সব কিছুতে কিন্তু একদম এক নম্বর বাটিকে থাকবে। আর পাশাপাশি প্রত্যেকটি ড্রেসে খুব সুন্দর কিন্তু চারটি টার্সেল থাকবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট রাখতেছি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর প্রাইসটা যেটা দিচ্ছি আমাদের পূর্বের নির্ধারিত প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, বাটিকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাটিক। এখানে কিন্তু তিনটি কালারের সংমিশ্রণ, যেটা আমরা মাল্টি কন্ট্রাস্টের বাটিক বলে থাকি। এই ডিজাইনটি, বিশেষ করে এই ডিজাইনটির নাম মাল্টি কন্ট্রাস্ট একটি বাটিক। কালারটা যা দেখতেছেন স্ক্রিনে একদম র কালার, একদম কালারের গ্যারান্টি, যেটা একেবারে প্রোডাক্ট মেক করার পরেও কিন্তু এই কালারগুলো সেম সেম থাকবে, আপনি যতবার ওয়াশ করবেন ইনশাআল্লাহ লম্বা সময় পরতে পারবেন। আর একটু বড় কাপড়ের বাটিক এগুলো, যারা একটু হেলদি আছেন, বাটিকের এক্সট্রা লার্জ সাইজ কাপড় লাগে, আপনারা ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে এই কালারটা হচ্ছে, এটা বডি ক্যাপাসিটি কিন্তু এইটটি ইঞ্চি প্রায় এবং সেভেন্টি ফোর ফর্টি সেভেন, দুঃখিত ফর্টি সেভেন কিন্তু লেন্থে আছে। ডিজাইনের শেডটা কিন্তু খুবই ভালো লাগতেছে, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। ব্যাক পোর্শনটা দেখাবো, ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম ফ্রন্টের মতোই ডিজাইনটি থাকবে। আমি দোপাট্টা দেখাই দেবো। এত কাপড়ের পরেও কিন্তু স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দিয়ে দিয়েছে, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে। প্যান্টের ম্যাচিংটা কিন্তু ল্যাভেন্ডার কালারে থাকবে। আর কালারটা কিন্তু খুবই নাইস, যেটা হচ্ছে ড্রেসটা মেক করার পর খুবই ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু প্যান্টের জন্য স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তার মানে এত বডি, এক্সট্রা লার্জ সাইজের বডি, তার উপর কিন্তু আলাদা প্যান্ট স্লিভসের কাপড় আছে। সো একদম নিশ্চিত থাকতে পারেন, হেলদি যারা আছেন পরতে পারবেন। পাশাপাশি দোপাট্টার যে বিষয়টা আসে, দোপাট্টা কিন্তু বাটিকগুলো বিশাল সাইজের হয়ে থাকে। কারণ ইতিমধ্যে আমরা যে কটা ভিডিও দিয়েছি বাটিকের অনেক ব্যাপক সাড়া পেয়েছি। আমরা সাধারণত বাটিক নিয়ে কাজ করতাম না, তো খুব ভালো আমরা রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো টার্সেলগুলো যেরকম আসছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের, একদম প্রিমিয়াম। আর দোপাট্টা দুপাশে কিন্তু চারপাশে এরকম কিন্তু বর্ডার করা থাকবে, মানে একটা কোয়ালিটি বাটিকে যা থাকে পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর করে ডিজাইন, এবং দুপাশে কিন্তু টার্সেলের ডিজাইন পাবেন। আর দোপাট্টা কিন্তু বেশ বড়, মানে সাধারণত লনের যে ড্রেসগুলো হয়, আর একটু টান দুই পাশে লনের যে ড্রেসগুলো হয়, লনের ওড়নাগুলো যেরকম বড় হয় মার্শাল লনের, ঠিক ওই ক্যাটাগরি কিন্তু সাইজটা থাকতেছে। ডিজাইনটা খুবই নাইস, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ। আমার আপুরা বোনেরা আপনারা কিন্তু অর্ডারের জন্য খুব দ্রুত নক দিতে হবে, স্ক্রিনশট এবং যে কালারটি আছে স্ক্রিনে সেই কালারে যোগা যোগাযোগ করে অর্ডারটি ডান করে নেবেন। তো বলতে বলতে আরেকটি কালার চলে আসছে, একটু খেয়াল রাখবেন কন্ট্রাস্টগুলো। কিছু কন্ট্রাস্ট আসছে ল্যাভেন্ডার, পিঙ্ক, হোয়াইট এবং আরেকটা ফার্স্টে দেখিয়েছি ল্যাভেন্ডারের সাথে কিন্তু একটি মাস্টার্ড কন্ট্রাস্ট, খুব সুন্দর। এই কালারগুলো নাইস, যার যে কালার লাগে নিতে পারবেন, যত পিস খুশি লাগে নিতে পারবেন এবং পাঁচ পিসের যে সেট যদি নেন পাইকারি নিতে পারবেন। আর কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন, প্যান্টের কাপড়ের সাথে কিন্তু ম্যাচিংগুলো আছে। ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার প্যান্ট ছিল, এটা কিন্তু পিঙ্ক, বেবি পিঙ্ক, খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড পছন্দসই। বিশেষ করে মিডিল পয়েন্টের এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগতেছে, বাটিকের গেট আপটা কিন্তু আরো দুর্দান্ত করে ফেলছে। তো আমরা চলে যাব দোপাট্টায়। দোপাট্টার ডিজাইন এবং যে এটার চওড়া পাশ যা যা আছে সব কিছুই ভালো লাগার মতো, অনেক বড় সাইজের এবং প্রত্যেকটি দোপাট্টা এরকম দুপাশে পাঁচটি করে এরকম টার্সেলগুলো থাকবে, যেটা ডিজাইনটা কিন্তু আরো সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তুলছে। প্লাস এইখানে কিন্তু দোপাট্টা দেখেন খুব ভালো লাগতেছে, তিনটি কালারের শেড খুবই দুর্দান্ত, পছন্দসই একটি কালেকশন, ভালো লাগার একটি কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্র্যান্ডের এক নম্বর বাটিক চাচ্ছেন এই বাটিকগুলো ট্রাই করতে পারেন। বাটিকের কিন্তু অনেকগুলো বিষয় থাকে, বাটিক যেমন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছশো, অনেক ভেরিয়েশন। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সেম প্রিন্টগুলো কিন্তু অনেক কমে পাওয়া যায়। তো আপনি এটা কোয়ালিটির উপর কিন্তু এটা ভ্যারি করে, আপনি ভালো মানেরটা কিভাবে চিনবেন এটা খুবই সহজ। এটা ম্যাটেরিয়ালটা আপনি যখন হাত দিবেন একটা কোয়ালিটি একটুই দাও, হ্যাঁ, যখন আপনি একটা কোয়ালিটি ট্রাই করবেন এটা হাতে নিলে কিন্তু আপনি পুরো কোয়ালিটি আপনি একদম নির্দ্বিধায় বুঝতে পারবেন যেটা কোন ক্যাটাগরি আছে, দাম যেটাই হোক, প্রিন্ট বা ডিজাইন যেটাই হোক। তো এই জন্যই বাটিকটা যারা প্রিমিয়াম চাচ্ছেন খেয়াল রাখবেন বাটিকগুলো। তো বলতে বলতে আরেকটি কালারে চলে আসছি, বিশেষ করে এই প্রিন্টটা কিন্তু খুবই ভালো লাগতেছে, ডিজাইনটা, যেটা বাটিকের জন্য এই ধরনের ডিজাইনগুলো খুবই সুন্দর। প্লাস এখানে কিন্তু আমি আবারও বলছি প্যান্টের ম্যাচিংগুলো আছে, প্যান্টের ম্যাচিংয়ের সাথে কিন্তু ওই স্ক্রিনশটগুলো খেয়াল রাখবেন, যার যে কালার লাগে। আর পাঁচ পিসের যারা আমাদের থেকে রেগুলার নিচ্ছেন, পাঁচ পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যেখানে দশ পিসের সেট ছিল, এটা আমরা আরেকটু মিনিমাইজ করে পাঁচ পিসে নিয়ে আসছি। আর দোপাট্টা কিন্তু সত্যি অসাধারণ। গরমের জন্য এই ধরনের বাটিকগুলো কিন্তু অনেক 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 বেশি কমফোর্টেবল, কারণ এই গরমে কিন্তু আমরা অলরেডি দেখেন এত গরম, তারপর কিন্তু সবকিছু আমাদের সার্ভাইভ করতে হচ্ছে। তো আমরা করতেছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাক করাচ্ছে। তো এই জন্য এই যতটুকু কমফোর্ট থাকা যায়, যতটুকু ইজি থাকা যায়, এটা শরীরের জন্য সবকিছুর জন্য অনেক ভালো, নিজের সুস্থ থাকা যায়। তো এই ধরনের বাটিকগুলো কি আপনি একদম রিল্যাক্সে বাসায় পরতে পারবেন। ইন আউটের জন্য এই বড় ওনার বাটিকগুলো বেশি ভালো হয়। যারা অফিস করতেছেন ট্রাই করতে পারেন, খুব ভালো মানের বাটিক। আর অর্ডারের নিয়মটা আমরা প্রত্যেকটি ভিডিওতে শেষে বলে দিই, তো আজকেও তাই ভিডিও শেষে আমরা অর্ডারের নিয়মটা বলে দেবো। এখানে আরেকটি কালার চলে আসছে পিঙ্কিশ, বেবি পিঙ্কের সাথে কিন্তু একটা মাস্টার্ড কন্ট্রাস্ট, খুব সুন্দর মাস্টার্ড কন্ট্রাস্টের প্যান্টের ম্যাচিংটা আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, ভালো মানের, এক কথায় অসাধারণ। এত হিউজ কাপড়, যেটা এইট ইঞ্চি বডি ক্যাপাসিটি লেন্থে কিন্তু মোটামুটি প্রায় ফর্টি সেভেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত গেলে ফর্টি সেভেন চলে আসবে। তারপরে কিন্তু স্লিভসের জন্য আলাদা কাপড় দিয়ে দিয়েছি, তার মানে এক্সট্রা লার্জ কাপড় যাদের লাগে এই বাটির জন্য তাদের জন্য অনেক অনেক বেস্ট। তো বলতে বলতে দোপাট্টা আবারও চলে আসলাম, অনেক অনেক আরামদায়ক, বেশি আরামদায়ক হবে ইনশাল্লাহ এই বাটিকগুলো। আমরা সেট করে দিব দোপাট্টাগুলো, যার যে কালার যত পিস খুশি লাগে নিতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, যেহেতু অনেক গরম, আপনারা চাইলে কিন্তু শপে এসে নিতে পারেন। আর যদি যেহেতু পেরেশানি না আসতে চান, আমাদের অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এই প্রিমিয়াম বাটিক কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারেন। অর্ডারের নিয়মটা হচ্ছে, ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে দুটি নাম্বার আছে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটি ইমো হোয়াটসঅ্যাপ কানেক্ট করে যে ডিজাইন যে কালার যত পিস নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে ফেলবেন। খুব সুন্দর একটি ডিজাইন, পছন্দসই একটি কালেকশন, ভালো মানের একটি বাটিক। বিশেষ করে ম্যাটেরিয়ালটা, এই বডি ম্যাটেরিয়ালটা একদম এ ক্লাসের, মানে একদম এ ক্লাসের বাটিক হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে এটা শেষ কালার, আচ্ছা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ কালারে চলে আসছি। আবারও বলে দিচ্ছি, যারা ভালো মানের ব্র্যান্ডের বাটিক চাচ্ছেন, কোয়ালিটি বাটিক চাচ্ছেন, চোখ বুঝে এত বড় সাইজের দোপাট্টা নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। এবং প্রত্যেকটি ড্রেসের সাথে দেখেন কোয়ালিটি টার্সেলগুলো কত সুন্দর আসে, প্রত্যেকটি ড্রেসের দোপাট্টার সাথে খুব সুন্দর করে এরকম পাঁচটি করে টার্সেল সেট করা থাকবে। তো প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ, খেয়াল রাখবেন। পাঁচ পিসের সেট যদি নেন পাইকারি দামে নিতে পারবেন। আগে দশ পিসের ছিল, এটা মিনিমাইজ করে পাঁচ পিসের নিয়ে আসা হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা ভিডিও ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।